হোমে পড়াশোনা করতে আসার সময় বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুকে মিনিবাসে উঠতে না দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ একটি মিনিবাসের কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে মহকুমা প্রশাসনের সদর্থক পদক্ষেপ, ক্ষমা চাইল মিনিবাস সংগঠন, ক্ষমা চাইল প্রশাসন। দুর্গাপুরের দয়ানন্দ এলাকার একটি বেসরকারি হোমে পড়াশোনা করে পানাগড়ের বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশু। সোমবার সেই বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশুকে নিয়ে তার মা পানাগড়ে বাস ধরে স্কুলে আসার জন্য দাঁড়িয়েছিলেন। তখনই একটি মিনিবাস ওই মহিলাকে দেখে থামে। তারপরে বিশেষভাবে সক্ষম ছাত্রকে দেখে তাদেরকে বাসে উঠতে দেওয়া হয় না। সমস্যায় পড়েন বিশেষভাবে সক্ষম ছাত্রের মা। পরে কোনো রকমে অন্য গাড়িতে করে দুর্গাপুরের দয়ানন্দের হোমে আসেন এবং বিষয়টি নিয়ে হোমের আধিকারিকদের জানান। এই ঘটনা জানাজানি হতেই সোশ্যাল মিডিয়ায় গর্জে ওঠেন বুদ্ধিজীবী সমাজ। অভিযোগ যায় দুর্গাপুর মহকুমা প্রশাসন এবং রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে। তদন্তে নামে মহকুমা শাসক। বিশেষভাবে সক্ষম ছাত্রের এবং তার মায়ের সাথে মিনিবাস কর্মীরা দুর্ব্যবহার করেছে বলে প্রশাসনের আধিকারিকরা জানতে পারেন। কেন দুর্ব্যবহার করা হয়েছে ওই মহিলার সাথে মিনিবাস সংগঠনের কাছে জানতে চায় মহকুমা প্রশাসন। ভুল স্বীকার করে মিনিবাস সংগঠন। বুধবার দুপুরে আঞ্চলিক পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক দেবাশিস ঘোষ, জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়, মিনিবাস মালিক এবং সংগঠনের কর্মকর্তাদের নিয়ে হোমে পৌঁছান। বিশেষভাবে সক্ষম ছাত্রের মায়ের কাছে এবং হোমের আধিকারিকদের কাছে হাত জোর করে ক্ষমা চান তারা। ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না বলেও আশ্বস্ত করেন। ভবিষ্যতে যদি কোনো মিনিবাসের কর্মী দুর্ব্যবহার করে তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়।
আজকে আমি একরকম মানুষ জন্মগ্রহণ করেছি, ওনার মা একরকম, বাচ্চা একরকম। বাচ্চা এ কিন্তু ভগবানের স্বরূপ, কারণ একে সবটা দেয়নি ভগবান, নিজের কাছে কিছু রেখে নিয়েছে। এই বাচ্চাটা যদি কেউ সেবা করতে পারে সেটা কিন্তু ভগবানকে সেবা করা, এটা কিন্তু মাথার মধ্যে রাখবে। তো আমাদের মন্ত্রী মশাই প্রদীপ মজুমদার দা আমাকে বারবার ফোন করে বলেছেন যে তুমি এই ব্যাপারটা নিয়ে দেখো, ভবিষ্যতে যেন না হয়, আর আগামী দিনে ওনাকে আমার হয়ে কথা দেবে, আমরা ওনার পাশে থাকবো। মন্ত্রী মশাই নিজেও কথা দিয়েছেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার, আপনারা এতদূর ভেবেছেন আমাকে, আমার বাচ্চাদের।
আমি তড়িঘড়ি রাজীবকে 10 মিনিট আগে
ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে, কিছু আমার
হয়ে গেছে তো।
আমি আপনাকে একদম জোরাত করে ব্যাপার ছিল, আমার
নিজস্ব করেনি করেছে।
করে জাস্ট রিটার্ন করেছেন বোধহয়।
বাচ্চাটাকে দেখেও খারাপ লাগে। বলুন বাসের ব্যাপারে কতখানি কি করে।
ব্যাপারে যা বলার স্টাফদেরকে কালকে বলে দিয়েছি, ভালো মতনই বলে দিয়েছি।
হ্যাঁ,
এবারে পানিশমেন্টের ব্যাপার করা হচ্ছে। আমি ওদের ইউনিয়নের সেক্রেটারিকে বলে দিয়েছি, তো দেখছি ওরা কী করে।
ওদের একটু ব্যবস্থা দিলেন না, তাদের একটুখানি আমি ব্যবস্থা নিচ্ছি।
আজকে বসুন স্যার, কালকে আমরা এলাম, তাহলে ওকে নিয়ে যাবো।
আমি আপনাকে যে টাইমে দুটো তিনটে বাস পরপর এলে তাকে অন্তত ইনফরমেশনটা দিয়ে রাখবেন, এরকম একটি বাচ্চা আজকে মা নিয়ে আসে তো দুটো সিট যেন রাখে।
অ্যাকচুয়ালি এটা বলি ওদের, দুটো স্টেশন বাসটা আসছে না, ধরুন আগেই হয়তো উঠে গেল।
লেডিস
আরে সাহেব শুনুন, বিকল্প রাস্তা আমি এক্ষুনি করে দিচ্ছি, এক্ষুনি করে এক্ষুনি করে, কিচ্ছু বলার দরকার নেই, কিচ্ছু বলার দরকার নেই।
কোনোটাকে বলে রাখতে হবে।
আমি বিকল্পের ব্যবস্থা করে দিচ্ছি। আমাকে 4 দিন সময় দেন। যে কোনো গার্জেন, যে কোনো গার্জেন, যে কোনো বাচ্চা মিনি বাসে উঠলে বুঝতে পারবে সিটটা।
হ্যাঁ, একদম একদম একদম। ঠিক আছে, ওই
আমি
বিশেষভাবে সক্ষম ছাত্রের মা স্বপ্না মণ্ডলের অভিযোগ, সোমবার আমাকে এবং আমার ছেলেকে বাসে উঠতে দেওয়া হয়নি। আমার খারাপ লেগেছিল। পরে এসে স্যারদের জানিয়েছিলাম, ওনারা ব্যবস্থা নিয়েছেন। আজ প্রশাসনের আধিকারিকরা এবং মিনিবাস সংগঠনের কর্মকর্তারা আমার কাছে ক্ষমা চাইলেন। আমাকে ওনারা বলেছেন এই ধরনের ঘটনা আর কোনোদিন কারোর সাথেই ঘটবে না।
সেদিনকে বাসটা আসছিল, তো বাসটাকে আমি হাত দেখিয়েছি, বাসটা দাঁড়িয়েছে। তো সেই মুহূর্তে আমি আমার ছেলেকে নিয়ে আমি বাসে উঠতে গেছি। সেই সময় কন্ডাক্টর বা ড্রাইভারকে বললো যে ওরা যাবে না, এরকম বলে বাসটা চলে গেল।
নেই।
আমি পানাগড় থেকে আসছিলাম।
কি মিনি বাস ছিল?
হ্যাঁ, আমি তারপরে স্যারকেই বলেছি। প্রশাসনের লোকরা এসেছিলেন আর বাসের মালিক ওনারা এসেছিলেন, এসে ক্ষমা চেয়েছেন আর বললেন যে ধরনের ঘটনা আর হবে না।
জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, এরকম ঘটনা ঘটায় আমরা খুবই দুঃখিত। আগামী দিনে আর কোনোদিন করবে না এই ঘটনা। এই অভিযোগ দুর্গাপুর মহকুমা প্রশাসন এবং মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছেও গিয়েছিল। তাই আমরা সবাই মিলে এই হোমে এসেছিলাম। ওনাদের আশ্বস্ত করলাম ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটবে না।
একটা বাচ্চা হ্যান্ডিক্যাপ, সে বাসে আসছিল, বাসে জায়গা পায়নি।
রোদে থাক, সরম।
খালাসি বা বাসের ড্রাইভার যে ছিল তার বন্দোবস্ত করা উচিত ছিল। সে হয়তো কোনো ক্রমে বাসে হয়তো ভিড় থাকার জন্য করতে পারেনি। তো সেই জন্য আমরা যেহেতু মানবিক, আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকতার কাজ ওনার কাছ থেকে আমরা যেটা শিখেছি সেটা তড়িঘড়ি কী করে এই সমস্যাটা সমাধান করা যায় তার জন্য আমরা কথা বলতে এসেছিলাম।
তুলো।
আমরা বাচ্চার মায়ের কাছে আমরা ক্ষমা প্রার্থী হয়েছি। আমার সঙ্গে আমাদের এক্স কাউন্সিলর রাজীবও এসেছেন, উনি একটা কমপ্লেনও নিয়ে এসে বাচ্চাকে দিলেন। বাচ্চা এদিকে দেখে ওনাদের যিনি প্রিন্সিপাল আছেন উনিও খুব ভালো, আমরা সেটা অনুভব করেছি। মিনিবাস অ্যাসোসিয়েশনের লোকও তারা এসেছিলেন, মিনিবাসের মালিক, তারাও অনুভব করেছেন ভবিষ্যতে এরকম ধরনের হবে না।
এআরটিও।
আগামী দিনে আমরা সকল যারা প্রতিবন্ধী যারা থাকবে তাদের জন্য সিট সংরক্ষিত থেকে তাদেরকে বসার বন্দোবস্ত। নামই দেওয়া হয়েছে না হয়েছে, বাচ্চা কোলে নিয়ে তার মা একা দাঁড়িয়ে থাকা অসুবিধা, সেই জন্য সে হয়তো দাঁড়াতে পারেনি, কোনো জায়গা বসার জন্য রেস্ট নেবার জন্য দাঁড়িয়েছিল। তো সেরকম ধরনের যদি অভিযোগ আছে, অভিযোগ তো আমাদের অনেক উপর লেভেলে এআরটিও সাহেব থেকে শুরু করে এসডিও সাহেব থেকে শুরু করে আমাদের মাননীয় মানবিক মন্ত্রী প্রদীপ মজুমদার দার নলেজে গেছে, উনিও খুব এটার সঙ্গে অস্বস্তি বোধ করেছেন। তো আগামী দিনে এটা হবে না। আমরা দুর্গাপুরের এটা কি সুন্দরভাবে গুছিয়ে দেওয়া যায় সেটা চিন্তা ভাবনা করেছি। আগামী 7 দিনের মধ্যে জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। ঠিক।
বেসরকারি হোমের সম্পাদক গৌতম ভট্টাচার্য বলেন, প্রতিদিন দুর্গাপুর, কাঁকসা, পাণ্ডবেশ্বরের বিভিন্ন প্রান্ত থেকে অনেক বিশেষভাবে সক্ষম শিশুরা আসে বাসে করে। পানাগড়ের ছাত্রের মাকে বাসে উঠতে দেওয়া হয়নি। আমরা বিষয়টা জানতে পেরেছিলাম, সবার কাছে অভিযোগ করেছিলাম। আজ প্রশাসনের আধিকারিকরা এসেছিলেন, মিনিবাস সংগঠনের কর্মকর্তারাও এসেছিল। সবাই আমাদের পাশে থাকার কথা জানিয়েছেন।
আমাদের এখানে আমি একটি যে স্কুল চালাই, যা প্রতিবন্ধীদের স্কুল দুর্গাপুর স্টার নামে, আমি তার সম্পাদক গৌতম ভট্টাচার্য। গতকাল একজন মা যে বানাগড় থেকে আসে, একটি তার সেরিব্রাল পালসি ছেলেকে নিয়ে কষ্ট করেই আসে, তো সে বাসেই আসে, সরি ঘটনা পরশু দিন এই স্কুলে আসার সময় বাসে চাপে, যেমন সে রোজ চাপে সেরকমই গেছিলো। তো চাপতে গিয়ে তো ওকে দেখে বাসটা দাঁড়িয়েও ওকে তোলেনি, চলে গেছে বাসটা। তো ফলে ও একটু সাফারিংসের মধ্যে পড়ে, পরে আবার 10 মিনিট 15 মিনিট ওয়েট করার পর আবার পরের বাস ধরে আসে। তো স্বাভাবিক কারণে এই ব্যাপারটা এসে আমাকে জানায় যে আমাকে আমি যেহেতু প্রতিদিন, ও যেহেতু প্রতিদিন যাওয়া আসা করে, তো ফলে ওকে চেনে সবাই, এমন নয় চেনে না। এবার এটা সামনে আসার পর আমি জানাই, একটু সোশ্যাল মিডিয়াতেও জানাই, আমার পরিচিত মানুষজনদের কাছেও জানাই। তারা ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করে এবং জিনিসটা নিয়ে উপরতলায় যাদের যাদের কাছে যাওয়া হয় মৌখিকভাবে তাদের কাছে পৌঁছেছে। তো আজকে সবাই বাস সংগঠনের কর্তৃপক্ষের লোক এবং আমাদের উত্তম মুখার্জিবাবু, যে উনি ARTO, এরা সবাই এসেছিলেন আমার সঙ্গে কথা বলতে। আমরা অত্যন্ত ওনারা অত্যন্ত আন্তরিক এবং মানবিকভাবে আমাদের সাথে কথা বলেছেন, বলছেন ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে বলে মনে হয় না, হবেও না, আমরা প্রত্যাশা করি তাই। আমরাও সেই অর্থে বিরাট অভিযোগ জানিয়েছি নয়, একটা সামান্য আমরা একটা আবেদন করেছিলাম যেন এই ঘটনাগুলো বাচ্চাদের মায়েদের সঙ্গে না হয়। আজকে ওনারা সমাধান করেছেন এবং বলে গেছেন, আশা দিয়ে গেছেন যে এই ঘটনা ভবিষ্যতে কোনোদিন হবে না।
মিনিবাস প্যাসেঞ্জার ক্যারিয়ার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রবীর কুমার চক্রবর্তী বলেন, আমরা এই ঘটনা জানতে পেরেছি, খুবই বাজে অভিজ্ঞতা হলো আমাদের। ওই মহিলার কাছে আমরা সবাই মিলে ক্ষমা চাইলাম। আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছি সমস্ত মিনিবাসের কর্মীদের, এই ধরনের ঘটনা ভবিষ্যতে হলে বরদাস্ত করা হবে না, আইনানুগ কড়া ব্যবস্থা নেওয়া হবে।
এটা আমরা অভিযোগটা পেয়েছি এবং অভিযোগটা পাওয়া খুবই মর্মান্তিক, মানে খুব বাজে জিনিস এটা। আমাদের অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা হয়েছে এটাতে। আশা করি ভবিষ্যতে এবং এই নিয়ে আমাদের এসডিও সাহেব পাঠিয়েছিলেন ART সাহেবকে, আর ইউনিয়নের তরফ থেকে এসেছিলো। আমরা ওয়ার্কার্স ইউনিয়নকে সেই স্টাফের এগেনস্টে বলেছি, ওরা তো যা অ্যাকশন নেওয়া নেবে। অথচ আমরা এখানে এসে অ্যাপোলজি চেয়ে নিয়েছি বাচ্চার মা বাচ্চার কাছে। এটা নিশ্চয় আমার নিজের ঘরে যদি হতো তাহলে আমরা কী করতাম? তো সেই হিসাব করে আমরা অঙ্গীকারই করে গেলাম যে ভবিষ্যতে যেন এরকম ধরনের কোনো ঘটনা না ঘটে। যদি সেরকম ঘটনা হয় তাহলে কিন্তু সেই স্টাফের প্রতি দৃষ্টান্তমূলক ইয়ে ঘটনা ইয়ে না হয়, হ্যাঁ, দৃষ্টান্তমূলক শাস্তি হবে আর কি।
ব্যবস্থা নেওয়া হবে।
এবং সেই গাড়ির ক্ষেত্রেও হবে, সেই গাড়ির ক্ষেত্রেও হবে। আশা করি আমরা ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না। এ নিয়ে আমরা গাড়িতে প্রতিবন্ধী সিট ইয়ে করা আছে, হয়তো কোনো ক্ষেত্রে হয়তো লেখাটা উঠে গেছে, হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম গাড়ির ক্ষেত্রে প্রতিবন্ধী মহিলা আমাদের উঠেই গাড়িতে উঠেই ডান দিকে যে কর্নার ফার্স্ট সিটটা, ওটা প্রতিবন্ধী এবং মহিলাদের জন্য সংরক্ষিত। ওখানে মহিলা এবং প্রতিবন্ধী তারা আপনি বসতে পারে।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.